Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজকে পরিবেশ ও তার সম্পদের ওপর তোমাদের যে মক টেস্ট সিরিজ চলছে, আজকে তার লাস্ট ক্লাস। তো আজকের ক্লাসের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, নাইট্রোজেনের উৎস হচ্ছে জল, উদ্ভিদ, জৈব সার এবং বায়ু। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বায়ু। পরবর্তী প্রশ্ন, নাইট্রোজেন স্থিতিকারী শৈবাল কোনটি? অ্যানাবিনা, ক্লোরেল্লা, ভলভক্স এবং ক্ল্যামাইডোমোনাস। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অ্যানাবিনা। আমরা জানি অ্যানাবিনা, নস্টক এরা কিন্তু বাতাস থেকে নাইট্রোজেনকে মাটিতে মিশিয়ে দিতে পারে। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে নাইট্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কি গঠন করে? Nitrogen peroxide, nitric oxide, nitrous acid এবং নাইট্রিক অ্যাসিড। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন পারঅক্সাইড, অর্থাৎ এনও। পরবর্তী প্রশ্ন, গ্লুকোজের দহনের ফলে কি উৎপন্ন হয়? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এবং সালফার ডাইঅক্সাইড। এর সঠিক উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। গ্লুকোজ অর্থাৎ আমাদের যে খাদ্য, সেটা যদি আমাদের মধ্যে দহন হয় তাহলে তার ফলে আমরা কার্বন ডাইঅক্সাইড পাই। পরবর্তী প্রশ্ন, নেকটন কাকে বলে? জলে ভাসমান জীব, জলে সন্তরণশীল জীব, জলজ উদ্ভিদের সঙ্গে সম্পর্কিত প্রাণী এবং অর্ধনিমজ্জিত উদ্ভিদ। তো তো নেকটন আর বেন্থস সম্পর্কে এর আগে ক্লাসে আমরা প্রচুর উদাহরণ পেয়েছি। নেকটন হচ্ছে তারা যারা জলে স্বাধীনভাবে সন্তরণশীল হবে তারা। এবার জলে ভাসমান জীব এবং সন্তরণশীল জীবের মধ্যে পার্থক্য হচ্ছে, যারা ভাসমান জীব তারা কিন্তু জলের উপরিতলে ভেসে থাকবে, তারা কিন্তু কখনো জলের ভিতরে সাঁতার কাটবে না। এবং জলে সন্তরণশীল জীবের উদাহরণ হচ্ছে মাছ। তো নেকটন হচ্ছে মাছ। এবং বেন্থস যদি হয় তাহলে বেন্থস হবে গেরি, গুগলি, শামুক এ সমস্ত যারা জলের বা জলাশয়ের তলদেশ বরাবর যা থাকবে। প্রকৃ পরবর্তী প্রশ্ন, প্রকৃতিতে প্রতি খাদ্য শৃঙ্খলে উৎপাদক দিয়ে শুরু হয় এবং শেষ হয় বিয়োজক দ্বারা। নিম্নলিখিত কোনটি পুকুরের বাস্তুতন্ত্রের উৎপাদক? ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, শাকাশী এবং মাংসাশী। তো শাকাশী, মাংসাশী এই সমস্ত জিনিসই কিন্তু শাকাশীরা শাক জাতীয় কিছু খাবে, অর্থাৎ ওরা প্রথম শ্রেণীর খাদক, এবং মাংসাশীরা তৃতীয় বা তৃতীয় শ্রেণীর খাদক বা চতুর্থ শ্রেণীর খাদকও হতে পারে। পুকুরের বাস্তুতন্ত্রের উৎপাদক উৎপাদক বলতে আমরা কোনো সবুজ উদ্ভিদকেই বলবো। এবার এই বাকি যে দুটো অপশন আছে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জুপ্ল্যাঙ্কটন, তো এর আগেও ক্লাসে বলা হয়েছিল যে ফাইটোপ্ল্যাঙ্কটন আর জুপ্ল্যাঙ্কটনের মধ্যে কিন্তু ফাইটোপ্ল্যাঙ্কটনটা উদ্ভিদ এবং জুপ্ল্যাঙ্কটন যেটা সেটা প্রাণী। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ফাইটোপ্ল্যাঙ্কটন। আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ও খাদ্য হিসেবে গ্রহণযোগ্য জলজ প্রাণীদের চাষ করাকে কি বলা হয়? এপিকালচার, হর্টিকালচার, এগ্রিকালচার এবং পিসিকালচার। এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পিসিকালচার।
নিম্নের কোন প্রাণীটি কৃষকের বন্ধু নামে পরিচিত? ছাগল, কেঁচো, রাইজোবিয়াম এবং মৌমাছি। এর সঠিক উত্তর কিন্তু কেঁচো। কেঁচো মাটিকে আলগা করে দেয় এবং তার ফলে মাটির মধ্যে বায়ু চলাচলের সুবিধা হয়, সেই জন্য কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়। জল দূষণের অন্যতম প্রধান কারণ কোনটি? পেস্টিসাইডের ব্যবহার, অবশ্যই পেস্টিসাইডের ব্যবহারে জল দূষিত হয়। অতিরিক্ত অজৈব সারের ব্যবহার অর্থাৎ রাসায়নিক সার ব্যবহারেও জল দূষণ হয়, এটাও সত্যি। সাবান জলের মিশ্রণ, এটাও সত্যি, কারণ সাবান জলের মিশ্রণের ফলে কিন্তু অ্যালগাল ব্লুম সৃষ্টি হতে পারে। তো অপশান ডি যেটা সবগুলি সঠিক, এটা হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভৌম জলস্তর কমে যাওয়ার কারণ কোনটি? অতিরিক্ত নলকূপ খনন, অতিরিক্ত কূপ পুকুর খনন, অতিরিক্ত কূপ খনন এবং নদীতে অতিরিক্ত ড্রেজিং। তো এর সঠিক উত্তর অতিরিক্ত নলকূপ খনন। আমরা যদি পরিকল্পনামাফিকভাবে না করে যত্রতত্র নলকূপ খনন করতে শুরু করি, তাহলে সেখান থেকে আমরা যদি জল তুলে নিই তাহলে সেখানে ভৌম জলস্তর কমে যাবে। পুকুর যদি খনন করা হয় তাহলে কিন্তু জলস্তর মানে ভৌম জলস্তর কমবে না, কারণ পুকুর ভৌম জলের সাথে পুকুরের কোনো সম্পর্ক নেই। পুকুরের ভৌম জলস্তর মাটির অনেকটা গভীরে থাকবে এবং পুকুরটা সেটা কিন্তু ওপরে থাকবে এবং ভৌম জলের স্তরের সাথে পুকুরের কোনো সম্পর্ক থাকবে না। অতিরিক্ত কূপ আমরা খনন করি না এবং নদীতে যে ড্রেজিং সে মাধ্যমে ভৌম জলস্তর কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে সঠিক উত্তর হচ্ছে অতিরিক্ত নলকূপ খনন। বৃষ্টির জল সংরক্ষণের উল্লেখযোগ্য পদ্ধতি কোনটি? জলের যথেচ্ছ ব্যবহার, এটা হতেই পারে না। বৃষ্টির জল সংগ্রহ, হ্যাঁ বৃষ্টির জল সংগ্রহ হতে পারে। নালা পথে নদীতে প্রেরণ, না নদীতে যদি প্রেরণ করে দিই তাহলে সেখানে সংরক্ষণ করার কোনো মানে উদ্দেশ্য থাকলো না। নর্মালি তো আমাদের এলাকায় যে বৃষ্টির জল সেটা নদী পথে মানে নালা পথে নদীতে চলেই যায়। পরবর্তী প্রশ্ন, পাইপের মাধ্যমে বাড়ি বাড়ি প্রেরণ, না পাইপের মাধ্যমে বাড়ি বাড়ি প্রেরণ করতে পারবো না আমরা, কারণ বাড়ি বাড়ি প্রত্যেকে যদি আলাদা করে বৃষ্টির জল সংরক্ষণ করে রাখে তবেই সেটা ফলপ্রসূ হবে। তো এর সঠিক উত্তর কিন্তু বৃষ্টির জল সংগ্রহই হবে। পরবর্তী প্রশ্ন, হাতে ফ্লুরো হাতের ফ্লুরোসিস রোগের কারণ কি? অবশ্যই ফ্লুরোসিস রোগের কারণ ফ্লুরাইড। এবার এখানে বলা হয়েছে জলের ফ্লুরাইড দূষণ, অপশন বি, এবং এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। লেডের দূষণ, আর্সেনিকের দূষণ বা জলের উত্তোলন এসবের জন্য মোটেই ফ্লুরোসিস হবে না। পরবর্তী প্রশ্ন, একটি একক কোষ প্রোটিন সিএসপি, যাকে আমরা সিঙ্গেল সেল প্রোটিনও বলি, তার উদাহরণ হচ্ছে স্পাইরুলিনা। এখানে স্পিরুলিনা লেখা আছে, কোথাও কোনো বইয়ে ওটাকে স্পাইরুলিনা লেখা থাকে, ইংলিশ যে স্পেলিং তার উপর ডিপেন্ড করে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্পাইরুলিনা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে খাদ্য সংকটের ফলাফলগুলির মধ্যে অন্যতম কোনটি? দুর্ভিক্ষ, উন্নয়নের জোয়ার, মূল্য হ্রাস এবং জলবায়ুর পরিবর্তন। খাদ্য সংকটের ফলে কি হতে পারে? তো খাদ্য সংকটের ফলে কিন্তু আমাদের দুর্ভিক্ষ হতে পারে।
বিশ্ব খাদ্য দিবস হিসেবে পালিত হয় কোন দিনটি? তেরোই অক্টোবর, ষোলোই অক্টোবর, ষোলোই আগস্ট এবং তেরোই জুলাই। এর সঠিক উত্তর কিন্তু ষোলোই অক্টোবর। শক্তি সংরক্ষণের মুখ্য উপায় কি? আলো না জ্বালানো, ফ্রিজ ব্যবহার না করা, সোলার হিটার ব্যবহার করা এবং মোটর গাড়ি ব্যবহার করা। তো আলো না জ্বালিয়ে বা ফ্রিজ না ব্যবহার করে আমরা শক্তি সংরক্ষণ করব, এগুলো কোনো বুদ্ধিমানের কাজ নয়। আমরা সোলার হিটার ব্যবহার করতে পারি, কারণ অপ্রচলিত শক্তির উৎস যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমাদের শক্তি সঞ্চয় করতে পারবো এবং মোটর গাড়ি ব্যবহারের সাথে কিন্তু শক্তি সংরক্ষণের কোনো সম্পর্কই নেই। তাহলে অপশান হয়ে যাচ্ছে আমাদের অপশান সি, এটাই সঠিক উত্তর। আর আজকের যে মক টেস্ট সিরিজ তার শেষ প্রশ্ন, কয়লা যে ধরনের শক্তির উৎস সেটি কোনটি? পুনর্নবীকরণযোগ্য শক্তি, কৃত্রিম এবং কৃত্রিম শক্তি, অচিরাচরিত চিরাচরিত শক্তি এবং অনবীকরণযুক্ত অনবীকরণযোগ্য শক্তি। তো কয়লা যে ধরনের শক্তি সেটাই কিন্তু আমরা অনবীকরণযোগ্য শক্তি বলবো। অনবীকরণযোগ্য যোগ্য শক্তি বলতে যেটা একবার শেষ হয়ে গেলে তাকে আমরা পুনরায় আর রিকভার করতে পারবো না। তো এএনএম জিএনএম এর স্টুডেন্টদের জন্য বা অ্যাসপিরেন্টসদের জন্য আমরা যে মক টেস্ট সিরিজ প্রোভাইড করছিলাম পরিবেশ ও তার সম্পদের ওপর, আজ তার যে মক টেস্ট সিরিজ চলছিল আজ তার লাস্ট দিন। আজ আমরা আবারও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি যেগুলো তোমাদের আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখবে।